আজ ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। বেশ ভালো ভিড় হয়েছে, তাও তো আমরা গেছি পাঁচটার সময়, আজকেও পাঁচটার সময় গেছি। এরপরে যদি আমি আসি তাহলে সেই বাইরে এক মাইল দূরে মনে হয় লাইন দিতে হবে। তো পুজো দেওয়া হয়ে গেছে, ধাক্কাধাক্কি তো হয়ই। খুব ভালো করে আমি বাইরে মন্দিরে পুজো দিতে পারি না, এতটাই ভিড় থাকে। আর যারা এখানে দেখাশোনা করে তারা বলে যান তাড়াতাড়ি তাড়াতাড়ি করুন, এইসব করার ফলে আমি ভালোভাবে দিতে পারি না। তবু বাবার মাথায় জল ঢালাটাই বিরাট ব্যাপার। তো ঘিয়ের প্রদীপ আমি আর আমার মেয়ে জ্বালিয়ে ফেললাম। আর ওইখানে তো দাঁড়াতেই দিচ্ছে না, আর মন্দিরে তুমি দেখাতেও পারবে না, এখানেই তোমাকে আলাদা করে ঠাকুরকে প্রদীপ দেখিয়ে নিতে হবে। আর বাইরে থেকে মন্দির তালা দেওয়াই থাকে সব মন্দিরগুলো, তো বাইরে থেকে আমি মায়ের দর্শন করে নিলাম আর কৃষ্ণের দর্শন করে নিলাম, বাবাকে ধূপ দেখিয়ে নিলাম। এইভাবে করে আমাদের আজকের দিনটা, ভোরবেলাটা আমাদের খুব আনন্দে কাটলো। মন্দিরে এলেই না একটা আলাদাই একটা কি শান্তি পাওয়া যায়। আমার তো এখানে অনেকক্ষণ থাকতে ইচ্ছে করে, কিন্তু বাড়িতে কাজ আছে, তার জন্য আর থাকতে পারি না। আর মনে হচ্ছে তুমুল বৃষ্টি নামবে। আমরা যখন গেছিলাম একটু বৃষ্টি, নিশ্চয়ই আর কি আজকে বৃষ্টি হবে না। বাড়ি ফেরার পরে পৌনে আটটা নাগাদ এত ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, কি বলবো। আমরা তো সুন্দরভাবে পুজো দিয়ে চলে এলাম। ভিড় ছিল, ওইটুকু ভিড় তো কিছুই না, যা লাইন পড়ে না সে মেন রোড থেকে লাইন পড়ে, সেক্ষেত্রে এই পাঁচটায় গেলে অত ভিড় কিছু থাকে না। এটাকে ভিড়ই বলি না আমি, আমরা তো বলি ফাঁকা।
बालू में गाड़ दा।
বাবার আশীর্বাদ তো মাথায় আছে, কিন্তু এনাদের আশীর্বাদটা আমার খুবই প্রয়োজন। এইটুকু আশীর্বাদ থেকে আমি বঞ্চিত হতে চাই না, তাই এদের আশীর্বাদ নিতে আমি ছুটে গেলাম বাড়ি যাওয়ার পথে। এনারা বসে থাকেন আশায়, সেই আশাতে আমি যদি অল্পটুকু কিছু করতে পারি, তো আমার এইটা একটু শখ আছে, কবে জানি আমার ভগবান সেটা পূর্ণ করবে, সেই অপেক্ষায় আছি।